তুমি খালি বলবা ছক্কা মারতে পারো আর বল করে উইকেট ফেলে দিতে পারো, তাহলেই হবে।
আবারও বিতর্কের কেন্দ্রে সাবেক ক্রিকেট তারকা সাকিব আল হাসান। ভারতে পলাতক ক্ষমতাচ্যুত ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে বিপাকে পড়েছেন এই অলরাউন্ডার। রোববার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেখ হাসিনার সঙ্গে একটি ছবি পোস্ট করে তিনি লেখেন, শুভ জন্মদিন আপা। এরপর থেকে সামাজিক মাধ্যমে নিন্দার ঝড় বইছে সাকিবের বিরুদ্ধে। অনেকেই তাকে আখ্যা দিয়েছেন আওয়ামী দোসর ও দালাল হিসেবে। কেউ কেউ প্রশ্ন তুলছেন, গণহত্যা হাসিনার প্রতি এত দরদ কেন? ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত বছরের ৫ আগস্ট ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই পটভূমিতে তার জন্মদিনকে কেন্দ্র করে এমন বার্তা দেওয়ায় বিস্মিত হয় সাধারণ মানুষের ক্ষোভ। এর আগে তার ভক্তরা অনেকেই বলেছিলেন, আওয়ামী লীগ সরকারের এমপি হলেও গণহত্যা সমর্থক নয় সাকিব। তবে এই পোস্টের পর যেন সেই যুক্তিও টিকল না আর। এর মাঝেই ঘটনার ইঙ্গিতপূর্ণ এক মন্তব্য করেন অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। নিজের ফেসবুক প্রোফাইলে তিনি লেখেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, তবে আমি ঠিক ছিলাম। এখানেই সব আলোচনার সমাপ্তি। নেটিজেনদের বিশ্লেষণ, এই পোস্টের উদ্দেশ্য সাকিবের দিকে ইঙ্গিত করা। পাল্টা প্রতিক্রিয়া জানাতে দেরি করেনি সাকিবও। কিছুক্ষণ পরই নিজের ফেসবুক পেজে এক আবেগঘন পোস্টে তিনি লেখেন, যাক, শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না, ফিরব হয়তো কোনো একদিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ। সামাজিক মাধ্যমে দুই পক্ষের এই পাল্টাপাল্টি বক্তব্য ঘিরে আবারও আলোচনার কেন্দ্রে চলে এসেছে রাজনীতি ও ক্রীড়াঙ্গনের সম্পর্ক। অনেকেই বলছেন, দীর্ঘদিন ধরে দলে ফেরার চেষ্টা করলেও কোনো না কোনো অদৃশ্য বাধায় আটকে ছিলেন সাকিব। এবার সেই ইঙ্গিত যেন আরও স্পষ্টভাবে উঠে এলো।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।